আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। জিভে জল আনা ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব কাঁচা আমের ভর্তা। গরমের দুপুরে এই কাঁচা আমের ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ। আজকে যেভাবে এই কাঁচা আমের ভর্তাটা তৈরি করেছি, এভাবে তৈরি করলে শুধু খেতেই মন চাইবে। একেবারে সহজ একটা ভর্তা। তাহলে চলুন কিভাবে কাঁচা আমের ভর্তাটা তৈরি করি সেটা দেখে নেই। আমের ভর্তা তৈরি করার জন্য আমি এখানে বেশ বড় সাইজের দুইটা কাঁচা আম নিয়েছি। এখন আমের খোসা ছাড়িয়ে নেব। পরিমাণে যে যতটা তৈরি করবেন আম সেভাবে নিয়ে নিতে হবে। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আম দুইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আম পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন একটা গ্রেটার দিয়ে এই আমটা আমি গ্রেট করে নেব। এভাবে কুচি আমের ভর্তাটা খেতে দারুণ লাগে। আমের ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়, এক একটা আমের ভর্তার স্বাদ এক এক রকম হয়। এটা যদি কেউ এভাবে গ্রেটার দিয়ে কুচি করতে না চান তাহলে বটি দিয়েও কুচি করে নেওয়া যাবে। এটা যার যার পছন্দ মতো করে কেটে নিতে হবে। আম দুইটা আমি গ্রেট করে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। আর এখানে আমি দুইটা আম নিয়েছি, দুইটা আমেই হয়ে যাবে, আমরা দুইজনে খাবো। তো পরিমাণে যে যতটা তৈরি করতে চান সেভাবেই কিন্তু আমটা নিয়ে নিতে হবে। এখন নিয়ে নেব একটা কাঁচা মরিচ আর একটা পোড়া শুকনো মরিচ। লবণ নিয়ে নেব স্বাদ মতো। এখন এই মরিচ দুইটাকে মেখে নেব। আমি এখানে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই দিয়েছি। এখানে যে কোনো এক ধরনের মরিচ দিয়ে ভর্তাটা বানিয়ে নেওয়া যাবে। আর মরিচের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, আর দিয়ে দেব বিট লবণ পরিমাণ মতো করে। দিয়ে দেব এক চা চামচ পরিমাণ চিনি। সুন্দর করে এখন সব কিছু একত্রে মেখে নেব। আর মেখে নিলেই কাঁচা আমের ভর্তাটা তৈরি হয়ে যাবে। কাসুন্দিও এখানে যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। তো আমার কাছে মনে হচ্ছে কাসুন্দি একটু কম হয়েছে, আমি আরও কিছুটা কাসুন্দি দেব এর ভেতরে। আরও এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। টোটাল আমি দুই টেবিল চামচ পরিমাণ কাসুন্দি দিলাম এখানে। সুন্দর করে মিলিয়ে নেব। মিলিয়ে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। কাঁচা আমের এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি এবং মজার হয়। আর এই ভর্তাটা একবার খেলে শুধু খেতেই ইচ্ছা করে। ভর্তাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ভর্তা খাওয়ার জন্য রেডি। তৈরি হয়ে গেল জিভে জল আনা কাঁচা আমের ভর্তা। গরমের দুপুরে এই কাঁচা আমের ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আমার আজকের কাঁচা আমের ভর্তা। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।